খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাতে আপনাদের স্বাগত। দর্শক, তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের পর সুরাপ্রেমীদের মাথায় বজ্রাঘাত, মদের দাম বাড়তে চলেছে। কিন্তু নিত্য প্রয়োজনীয় যে জিনিসটা প্রতিটি মানুষের দরকার সে হচ্ছে দুধ। সেই দুধের দাম ধাপে ধাপে বাড়ছিলই, কখনো প্রতি লিটারে এক টাকা, কখনো আবার দু টাকা। কিন্তু নভেম্বরের গোড়ায় বাংলা ডেয়ারির দুধের মূল্য বৃদ্ধি কার্যত বিপ্লব ঘটিয়ে দিয়েছে। নির্দিষ্ট একটি ব্র্যান্ডের দুধের দাম এক লাফে লিটার প্রতি বেড়ে গিয়েছে চার টাকা। বাংলার ডেয়ারির সবচেয়ে ভালো মানের দুধের ব্র্যান্ডের নাম সুপ্রিম। অক্টোবরে সেই দুধের লিটার প্রতি দাম ছিল ছাপ্পান্ন টাকা। এক লাফে নভেম্বরের গোড়ায় সেটা হয়ে গিয়েছে ষাট টাকা। অন্যান্য ব্র্যান্ডেরও দাম বেড়েছে, যেমন তৃপ্তির লিটার প্রতি দাম ছিল বাহান্ন টাকা, তা বেড়ে হয়েছে চুয়ান্ন টাকা। আবার স্বাস্থ্যসাথী ডবল টোন দুধের দাম ছিল ছেচল্লিশ টাকা লিটার, সেটা বাড়ে বেড়ে দাঁড়িয়েছে আটচল্লিশ টাকা লিটার। বছর দেড়েক আগে যখন বাংলার ডেয়ারি সুপ্রিম ব্র্যান্ডটিকে বাজারে এনেছিল, তখন লিটার প্রতি তার দাম ছিল পঞ্চাশ টাকা। অর্থাৎ দেড় বছরের মধ্যে সেই দাম লিটারে দশ টাকা বেড়েছে বা বৃদ্ধি পেয়েছে। আর এই মূল্যবৃদ্ধির প্রভাব পড়ছে নিম্ন মধ্যবিত্তদের জীবনে এবং চায়ের ছোটোখাটো দোকানদারদের ওপর। এও ঠিক যে শুধু এই সংস্থার নয়, অন্যান্য বেসরকারি সংস্থার দুধের দামও বৃদ্ধি পেয়েছে এই সময়। তবে সরকারি সংস্থার দুধের দামের বৃদ্ধির হার চোখে পড়ার মতো। দক্ষিণবঙ্গে বাংলার ডেয়ারির একাধিক সরবরাহকারীর বক্তব্য, সাম্প্রতিক অতীতে কখনো কোনো ব্র্যান্ডের লিটারে এক ধাক্কায় চার টাকা দাম বাড়েনি। হাওড়ার বাউনগাছি এলাকার বাসিন্দা রেলের অবসরপ্রাপ্ত কর্মচারী বিমল মণ্ডলের বক্তব্য, মাদার ডেয়ারির সময় থেকে ধরলে গত পঁয়ত্রিশ বছর ধরে এই সংস্থার দুধ তিনি প্রতিদিন কেনেন, কিন্তু এমন এক লাফে দাম বাড়তে তিনি কখনোই দেখেননি। অপরদিকে হুগলির বদ্যিবাটির ছোট একটা চা দোকানের কারবারি সঞ্জয় ঘোষের বক্তব্য, বাংলার ডেয়ারির সুপ্রিমের গুণমান নিয়ে কোনো প্রশ্ন নেই, সত্যি এক নম্বর দুধ। আমি আমার দোকানে এই দুধেরই চা তৈরি করি, কিন্তু লিটারে চার টাকা দাম বৃদ্ধি কবে কোন সংস্থা দুধে হয়েছে আমি মনে করতে পারছি না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।